وبارك على حبيبك يا كريم يا رؤوف يا رحيم يا ذا الجلال والإكرام نستغفرك ونتوب إليك فاغفر لنا وارحمنا وتوب علينا إنك أنت التواب الرحيم يا الله يا اي بروادك أيها همار مولا أيها همار فالنوالا خدا আয় আমার خالক ও মালিক হে আল্লাহ আমরা তোমার গোলাম তোমার হাবিব رحمتুল লিল আলামিন আখেরি যুগের উম্মত শয়তানের দগায় দোকায় বুঝি আমরা কতই না গুনাহ করেছি না জীবনের সমস্ত গুনাহ বোঝা মাথায় নিয়ে তুমি রহিম ও کریم এর দরবারে হাত উচাইছি ভিক্ষার জন্য হতেছি হেলায় বাগানে আমরা আসছি ওলামা তোমার নেক বান্দাদের সাথে আমরা বসছি আল্লাহ তুমি আমরা মাহরুম করিও না তুমি আমাদের ওপর দয়া করো আমাদের তবা কবল করো আমাদের জীবনের গুণা খাতা মাফ করো আল্লাহ ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গ্রহণের যত গুণা করছি মৌলা আমরা সমস্ত গুণার থেকে তোমার দরবারে তবা করলাম এ আল্লাহ আমাদের তবে কবুল করো আমরা রে মাফ করো জান্নাতি মানে এবারের দিকে ফেরায় না আল্লাহ আল্লাহ আমাদের আজকে এই মসজিদকে কবুল করো এ আল্লাহ আমাদের এই মুশকিল মসজিশকে কবুল করো আমরা যে সমস্ত কথা বলতেছি শুনতেছি আমল করার ত দান কর ই আল্লাহ এর যে মসজিদের ওপর সভা মসজিদ তোমার ঘর আল্লাহ তোমার ঘরকে তুমি পুরা করিয়া দেবো আল্লাহ করে যত সামানের দরকার আল্লাহ তুমি কদ্দতের জড়িয়া সমস্ত সরু সামান মুহাইয়া করে জোগাড় করে দাও আল্লাহ আল্লাহকার মুসলমান ভাই বোনদেরকে তোমার ঘরের সাথে সম্পর্ক কায়ন করে দান করো আল্লাহ তোমার ঘরকে আবাদ করো তোমার ঘরকে মোকম্মল করো পুরা করো যত তালার ফাউন্ডেশন করা হয়েছে ঘরকে পূর্ব করার তো অভিযোগ যে লাইরা দান করছেন তাহলে তাদের জাহানের ভালাই নসীব করো দুনিয়া আখেরাদের ভালাই নসীব করো দুনিয়াতে উত্তম বদলা দান করো আখরাতে আল্লাহ বদলা জান্নাত নসীব या जानो स्कूल के तुम्हार घरे सहायता করার তৌফিক দান কর तुम्हार घरे লগের সম্পর্ক कायम করার তৌফিক দান কর হে আল্লাহ ফরওয়ারদিগার আয়াকুমুলাকানে আর এই ফেতনার যুগে আমাদের ইনামকে হেফাজত করছে আল্লাহ আমরা দয়া করি আমাদের সরকার ভুল হতে চলতেছে আল্লাহ তুমি আমাদের সরকার সরকার আমাদের যারা আছে তাদেরকে হেদায়ত নথি আল্লাহম্মহাদের কওমি ভাইল্লাহ্লা আল্লাহ মহ আল্লাহ কোরআন লোকের চক্কর করতেছে করতেছে নিজেরাই ধ্বংস হবে আল্লাহ তাদেরকে করো তাদেরকে শহীদ বোঝ দেও তাদেরকে শহীদ বোঝ ঘোষণা করার ঘোষণা দার আল্লাহ এবং আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোরআন বিরোধী নীতি বাতিল না হবে আমরা এর জন্য সংগ্রাম করার তহকিক দান কর মিটিং মিছিল দ্বারা প্রতিবাদ করার তো অভিজ্ঞান আল্লাহ ফরিগার আই আক্রমণ লাগতে বাংলার জমিনে আল্লাহ কুচি কুচি মুসলমানদের ইমানকে তুমি হেফাজত করো আল্লাহ কোরআনকে হেফাজত করো কোরআন শিক্ষাকে হেফাজত করো এ আল্লাহ মত পর্যন্ত আন্দারে ইমানের ওপর ইসলামের ওপর ঠিকই থাকার তো দান করো মতের ভয়াবহ গাড়িতে আন্দারে বেজত করিও না কলে আমার সাথে আমাদের মহত নসিব পরিয় তোমার রহমতের ভান্দা ধের দেখিয়ে দেখিয়ে যেন আমাদের রোহ বাহির হয়ে যায় ই আল্লাহ আখরাতে জনাবেন সুলহ সুলুল্ল র সুন্দর সুপারিশ এবং তার সাথে দয়া করে আমরা জন্নত নসিব পরিয় আমি রহমতিক আর আমার রহমেদ ভুল